একশো দশ বছর বয়সী এক বৃদ্ধার মৃত্যুতে আনন্দ উল্লাসে শেষ বিদায় জানালেন পরিবারের সদস্যরা। এমনই ব্যতিক্রমী ছবি ধরা পড়ল মালদার মানিকচক ব্লকের কামালপুর এলাকায়। জানা গেছে, কামালপুর এলাকার বাসিন্দা রানী মণ্ডল একশো দশ বছর বয়সে প্রয়াত হন তিনি। শনিবার ওই বৃদ্ধা মহিলার মৃত্যু হয়। ওই বৃদ্ধার চার ছেলে রয়েছে। বড় ছেলের বয়স আশি বছর। পরিবারের সদস্যরা জানিয়েছেন, দীর্ঘ সময় ধরে যতদিন বেঁচে ছিলেন নিজের মতো করেই চলাফেরা করতেন ওই বৃদ্ধা। রোজকার মতো শুক্রবার স্নান খাওয়া দাওয়া সেরে নিজের ঘরে ঘুমোতে যান তিনি। শনিবার সকালে ওই বৃদ্ধা ঘুম থেকে না উঠলে পরিবারের সদস্যরা দরজা খুলে দেখেন তার মৃত্যু হয়েছে। মাতৃবিয়োগ বেদনাদায়ক হলেও এত বছর ধরে বেঁচে থাকার পর তার এই মৃত্যুতে খুশি মতোই বিদায় জানালেন পরিবারের সদস্যরা। আবির উড়িয়ে, ডিজে ও ব্যান্ড বাজিয়ে নাচে গানে ওই বৃদ্ধাকে শেষ বিদায় জানালেন পরিবারের সদস্যরা। মানিকচক শ্মশানে এদিন ওই বৃদ্ধার দেহ সৎকার করা হয়। এ বিষয়ে বৃদ্ধার ছেলেরা জানান।
আমার মা মরেছে, আমরা চার ভাই মিলে মায়ের সৎকার্য করব।
হুম হুম
ডিজে করলাম, বাজা করলাম, হরিনাম পার্টি করলাম, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যত ছিল সব ডাকলাম, আর মাকে নিয়ে যাবো শ্মশানে।
আচ্ছা, শেষ বিদায় মায়ের।
শেষ বেলায় মায়ের।
আচ্ছা, আপনার বয়স কত হলো?
আমার আশি একাশি হল।
আচ্ছা, মা হাঁটাচলা করতে পারতেন?
হ্যাঁ, পারত।
সব ঠিক ছিল। তারপর হঠাৎ করে কি হলো?
হঠাৎ বিধি বিধান ভগবান ওর ডাক আসো চলে গেল।
আচ্ছা, খুশি মনে বিদায় দিচ্ছেন।
খুশি মনে।
আচ্ছা,
আমার মেয়েরা, আমার নাতি নাতনিরা যারা আছে সবাই বলবে যে আনন্দ করে নিয়ে যাও মা।
আচ্ছা, ওই জন্য করলেন।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.